আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি বানাবো পিৎজা। তো পিৎজা বানাতে হলে প্রথমেই আমি পানি নিচ্ছি, একদম কুসুম গরম পানি। আমি আজকে 2-3টা পিৎজা বানাবো। আমার তো কেক বানানোর যে ট্রে আছে ওই ট্রেতে করে, তো বেশ বড় বড় পিৎজা হবে, তো আমি একটু বেশি করেই পানি নিয়ে নিচ্ছি। একদম কুসুম কুসুম গরম পানিটাই নিচ্ছি। এর মধ্যে ইস্ট দিয়ে দিব 2-3 চা চামচ। বেশ খানিকটা ডো হবে তো, তাই একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। তো এখন ইস্টটা মেপে আমি এটার ভিতরে মিশিয়ে দিব। আমি কিন্তু পিৎজার ডো দুই রকমভাবে বানাই। একভাবে হচ্ছে কুসুম গরম পানিতে ইস্ট গুলিয়ে রেখে দিই কিছু সময়, আরেকভাবে হচ্ছে আমি ইস্টটা একদম গুঁড়ার সাথে বা ময়দার সাথে দিয়ে দিই, তারপরে কুসুম গরম পানিটা দিয়ে মেখে মেখে আটাটা তৈরি করে। তো আজকে আমি দেখাচ্ছি ইস্টটা আগে গুলিয়ে রেখে, এই যে পানিতে নেড়ে চেড়ে এটাকে 5-6 মিনিট মতো আলাদা রেখে দিব ঢেকে। খুব বেশি সময় রাখা লাগবে না। এই তো হয়ে গেল, এটা ঢেকে রাখছি। এখন আমি একটা পাত্রে, বড় পাত্রে ময়দা নিতে হবে। অবশ্যই সবসময় একটা বড় পাত্র নেবেন, কারণ ইস্ট দিয়ে ময়দা মাখানোর পরে সেটা অনেক ফুলে যায়। তো সেজন্য ওই ফুলে যাতে ওর জায়গাটা থাকে সেই পরিমাণ একটা পাত্র নেওয়া উচিত। এই যে আমি এখানে 4 কাপ এই ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে লবণ ছিটিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ময়দাটাকে একটু ভালো মতো মেখে নিচ্ছি, যাতে লবণটা সব জায়গায় ছড়িয়ে যায়। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর দিব দই। এখানে টক দই দিলেও হয়, মিষ্টি দই দিলেও হয়। তো আমার এই দইটা ছিল টক মিষ্টি দই। আমাদের বাসায় টক মিষ্টি দইটাই বেশি খাওয়া হয়, তাই ওটাই ছিল। 3-4 চামচ টক মিষ্টি দইটা দিয়ে দিলাম। এটা আবার মাখতে হবে। তবে আমি মাঝে মাঝে কলাও অ্যাড করি, পাকা কলা। এখন যেহেতু আমার কাছে কলা নেই তাই আর দিব না। এখন আবার ইয়া দিচ্ছি, যেই গুলে রাখা কুসুম গরম পানিটা আছে ওইটা এখন দিয়ে ভালো মতো আটাটা মেখে নিতে হবে। পিৎজা বানানোর এই পার্টটাই সবচেয়ে কষ্টের, আর কোনো কাজই খুব একটা কষ্টের না, আটা মাখাটাই কষ্টের। আর এই যে বাটার দিয়ে দিলাম, বাটারটা গুলে দিতে পারিনি, তো ফ্রিজ থেকে, নর্মাল ফ্রিজে ছিল তো এটা মাখতে মাখতেই গলে যাবে। তো এই যে দিয়ে দিছি, এখন মাখার ভিতরেই আমার বাটারটা অনেকটাই গলে এসেছে, আস্তে আস্তে পুরোটাই গলে যাবে। এই তো এবার এখন একটা ঢাকনা দিয়ে কমপক্ষে 30 মিনিট তো রাখতেই হবে, পারলে 1 ঘন্টা রাখতে পারলে ভালো। আমি এখানে 45 মিনিট রেখেছিলাম। এই যে আমি যে পাত্রে পিৎজা বানাবো সেই ট্রেটার উপরে একটু গুঁড়া ছিটিয়ে নিচ্ছি, তাহলে পিৎজাটা নিচে লেগে যাবে না। এই দেখেন ঠিক 45 মিনিটস পর আমার এটা কি অবস্থা, পুরা ফুলে ঢাকনার সাথে লেগে গেছে। এরকমই হয়, এটাই নিয়ম, ইস্ট দিলে এটা ফুলে ফেপে উঠবে। এই যে এখন হাত দিয়ে এটাকে আবার আরেকটু মেখে দিতে হবে। যেহেতু অনেক বেশি নরম হয়ে গেছে, হালকা একটু গুঁড়া দিয়ে দিলাম। এখানে আপনারা আটা ময়দা যে কোনোটা নিতে পারেন। এটা আমি এখন পিঁড়িতে বেলবো না, আটাটা নিয়েই আমি ট্রের উপরে এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিলেই কিন্তু এটা হয়ে যায়। আমি এটা যখন থেকে শিখেছি, মানে যখন এটা একবার করে দেখেছি, তারপর থেকে আর আমি পিঁড়ি বেলুন নিয়ে আলাদা করে বসি না, এভাবেই করে ফেলি। এই দেখেন পুরোটা আস্তে আস্তে ছড়িয়ে গেছে, একদম মিডলে দিয়ে এটা টানতে থাকবেন আটাগুলো হাত দিয়ে, তাহলে ঠিক এরকম হয়ে যাবে। আর এখন যেহেতু আমার এটা দেয়া হয়ে গেছে, প্রথমেই আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে চামচের মাথা দিয়েই একটু আপনারা ওই ইয়াটা একটু ফুটো ফুটো করে দেবেন। ছুরি দিয়েও করা যায়, যেহেতু আমার চামচের মাথা দিয়েই করা যাচ্ছে তো ওটা দিয়েই করে দিলাম। আর যে টপিংসটা দিব এটা অবশ্যই আমাদের কোরবানির মাংস। কোরবানির মাংস যেহেতু অনেক রান্না করা হয়, সেটা থেকে যায় কিংবা জ্বালাইতে জ্বালাইতে একটু ঝুরা ঝুরা হয়ে যায়, ওই মাংসটা এভাবে দিবেন, না হলে কিছু মাংস ছিঁড়ে ছিঁড়ে এভাবে দিবেন। দেখবেন এই পিৎজাটা খেতে অসম্ভব মজা হয়। আমরা কোরবানির ঈদ এলে অবশ্যই এই পিৎজাটা করে খাই, এত মজা লাগে। তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এরপর দিয়ে দিব চিজ। আর পিৎজার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিজ। চিজ ছাড়া তো পিৎজা হবেই না, চিজ লাগবেই লাগবে। যে যেরকম চিজ খান সেরকম দিবেন। এবার দিচ্ছি আমি পিৎজা টপিংস। পিৎজা সিজলিংটা দিলে এখানে বেসিল আর অরিগানো পাউডার দুইটা মিক্সড থাকে। আর যদি পিৎজা সিজলিং না থাকে আপনারা দিতে পারেন একটু বেসিল পাউডার আর একটু অরিগানো, এই দুইটা আলাদা একটু দিলেই হয়। দুইটা না থাকলে যে কোনো একটা দিলেও হয়, এইটা খুব একটা বেশি ম্যাটার করে না। আর দিচ্ছি একটু শুকনো মরিচের ওই শুকনা মরিচটাই আর কি গুঁড়া শুকনা মরিচটা, খুব বেশি না, অল্প সামান্য, এটা না দিলেও চলে ঝাল না খেলে। ঠিক 30 মিনিট আমি ওভেনে দিয়ে রেখেছিলাম। 30 মিনিট পর দেখেন ওভেন থেকে বের করছি। এই তো 30 মিনিটের আমি 3টা পিৎজা এভাবে বানিয়েছি, 30 মিনিটের একটাও কম বেশি লাগেনি, মোটামুটি একটা 30 মিনিট হলেই হয়ে যায়। এখন যেহেতু গরম, ঠান্ডা হতে আমি ওভেনটা বন্ধ করে রাখলাম। ঠান্ডা হওয়ার পরে এই যে আমি এখন কেটে নিচ্ছি, কেটে পরিবেশন করেছি। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।